বাংলাদেশটা হচ্ছে একটা উর্বর ভূমি, যে যখন আসবে সে তখন এটার ফসল চাষ করে নিয়ে যাবে। আমরা জনগণ হচ্ছি চাষযোগ্য জমি। এখানে সবচেয়ে বড় সাফারার হচ্ছে বিএনপি। গত সতেরো আঠারো বছর বিএনপি কিন্তু ক্ষমতার বাইরে ছিল, তাদের মামলা হামলা নির্যাতন অনেক হয়েছে। স্ক্রিনে যে ছবিটা দেখাচ্ছি সেটা হচ্ছে স্বাস্থ্য উপদেষ্টার পিও মাহমুদুল একশো পঞ্চাশ কোটি টাকা, উপদেষ্টা আসিফ মাহমুদের এপিএস মোয়াজ্জেম তিনশো এগারো কোটি টাকা, এনসিপি নেতা তানভীর চারশো কোটি টাকা, একশো পঞ্চাশ কোটি টাকা হচ্ছে উপদেষ্টা নাহিদের সাবেক পিএ আতিক। এরা কিন্তু সবাই এরা কিন্তু সবাই অল্প বয়সী পোলাপান, পিচ্চি পোলাপান যেটাকে বলে। অর্থাৎ বাংলাদেশটা হচ্ছে একটা উর্বর ভূমি, যে যখন আসবে সে তখন এটার ফসল চাষ করে নিয়ে যাবে। আমরা জনগণ হচ্ছি চাষযোগ্য জমি, আমাদের কাছ থেকে ফসল নিয়ে তারা লাভবান হয়ে। আওয়ামী লীগ হয়েছে, আওয়ামী লীগের গতকালকে এক নেতার সাথে কথা হলো, অনেক কিছুই বললো, ওনার পরিচয় দিল না। মানে অতি চালাক লোক এগুলো, এই মানুষগুলো অতি চালাক লোক। এই অতি চালাক লোকের কারণে কিন্তু আওয়ামী লীগের এই ভরাডুবি। তার পরিচয় দিল না, কিন্তু অনেক কিছু জানতে চাইলো টেকনিক্যালি, মামলা থাকলে এয়ারপোর্টে ধরে বা মাল না থাকলে ধরে কিনা, এগুলো অনেক কিছু জানতে চাইলো। এ হচ্ছে বিষয়। আমার থাইল্যান্ডের নাম্বারটা কল দিয়েছিলেন হোয়াটসঅ্যাপে, সেটা যেহেতু ওপেন আছে। এখন এই হচ্ছে অবস্থা যে বাংলাদেশ একটা উর্বর ভূমি, এই উর্বর ভূমি থেকে যে যার মতো চাষবাস করে টাকা কামিয়ে নিয়ে নিজেদের আখের গোছাচ্ছে। এই যে লোকগুলো, এই যে পোলাপান, অল্প বেশি দেখুন, অল্প বয়সী পোলাপান, খুব বেশি বয়স না, এরা এত কোটি টাকার মালিক হয়েছে। ষোলো বছরে যা কামিয়েছে এরা আট মাসে তার চেয়ে বেশি কামিয়ে ফেলছে। তার মানে ব্যাপক উর্বর ভূমি বাংলাদেশ, যে যখন আসে এটাকে উর্বর ভূমি করে নেয়, চাষের উপযোগী করে তারা চাষাবাস করে সম্পদ হাতিয়ে নিচ্ছে। আওয়ামী লীগ যেমন দীর্ঘ সময় চাষবাস করে সম্পদ হাতিয়ে নিয়েছে, এরা অল্প সময় খুব উর্বর ভূমি তৈরি করে ফেলেছে। সেখান থেকে মানে সার বা রাসায়নিক সার বলি বা কীটনাশক বলি যাই বলি, এগুলো দিয়ে ফসল উৎপাদন করে তারা আট মাসেই আওয়ামী লীগের সমান। শেখ হাসিনার পিয়ন যে চারশো কোটি টাকার মালিক হচ্ছে ষোলো বছরে। আর এখানে তানভীর, এনসিপি নেতা তানভীর, দেখুন জাস্ট ফেরেশতার মতো চেহারা, নুরানি চেহারা, চেহারাটা দেখলে যে কারো মায়া লাগবে। এটা হচ্ছে সাবেক রুবেলের গার্লফ্রেন্ড, হ্যাপির হাজব্যান্ড। এখন সেটা নিয়েও বেশ কিছুদিন আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, কথাবার্তা হচ্ছে। আমাদের উর্বর ভূমি থেকে যে যখন আসছে এটা নিয়ে যাচ্ছে, এটা হচ্ছে মূল বিষয়। এখন এভাবে যদি উর্বর ভূমি থেকে সবাই চাষবাস করে নিয়ে যেতে থাকে, দেশের অবস্থাটা কি হবে? এই নেতাগুলো শুধু না, যারা এখন আড়ালে আছে, প্রতিদিন আমাদের সেনাবাহিনী কন্টিনিউ কিন্তু এদেরকে ধরছে, এই এনসিপি নেতাদের। এই ধরাধরির রাজনীতি না করে আওয়ামী লীগ যে পথে হেঁটেছিল, তারা যদি এই পথেই হাঁটে, তাহলে জুলাই আগস্টের আন্দোলনের যে রেজাল্ট, ফল, সেটা কিন্তু জাতি পাবে না। সীমিত সংখ্যক কিছু মানুষ পাচ্ছে, সেটা দিয়ে তো আমাদের দেশের কোনো উপকার হচ্ছে না।
মোস্ট পিপুল কিন্তু এটা দিয়ে কোনো হ্যাপি হচ্ছে না, মোস্ট পিপুল এটার সুবিধা ভোগ করতে পারছে না। সীমিত মানুষ যদি এই সুবিধা নিয়ে জুলাই আগস্টের সুবিধা নিয়েই থাকে বা নিয়ে ফেলে, তাহলে তো পুরো দেশের কোনো কাজে লাগবে না। পুরো দেশে যখন কাজে না লাগবে তখন এই জুলাই আগস্ট আন্দোলনের যে ফল বা এটার যে ইম্প্যাক্ট, সেটাকে দীর্ঘমেয়াদী হয়ে যাবে, দীর্ঘদিন এটার ফল ভোগ করতে হবে। যেটার ফল আসছে যেমন বিএনপি, এখানে সবচেয়ে বড় সাফারার হচ্ছে বিএনপি। গত সতেরো আঠারো বছর বিএনপি কিন্তু ক্ষমতার বাইরে ছিল, তাদের মামলা হামলা নির্যাতন অনেক হয়েছে। এর পিছনে অনেক কারণ আছে। দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত যেভাবে আওয়ামী লীগের উপর টর্চারিং করেছিল, আওয়ামী লীগ এসে ঠিক ওই কাজটাই করেছে, আর একটু বেশি করেছে। এখন আওয়ামী লীগ যেটুকু করেছে, বিএনপি এই সতেরো বছর বিএনপি ক্ষমতায় থাকতে পারেনি। এখন বিএনপি ক্ষমতা থাকতে পারেনি মানে কি, ব্যাপকভাবে তারা বিএনপির নেতাকর্মীরা কিন্তু এই মামলা হামলা আর শিকার হয়েছে, অনেক ঝামেলায় পড়েছে। এখন এই সতেরো বছর পর যদি বিএনপি ক্ষমতায় আসার পর নির্বাচন তো হতে হবে, এই বছর হোক বা সাতাশে হোক বা আঠাশে হোক বা ইউনূস সরকার পাঁচ বছর টিকে থাকুক, পাঁচ বছর থাকুক, কোনো অসুবিধা, নির্বাচন তো দিতে হবে, কোনো না কোনো ভাবে নির্বাচন দিতে হবে। অথবা এই এই জামাত এনসিপি থেকে একটা রিউমার ছড়িয়ে দেওয়া হচ্ছে যে তারেক জিয়া প্রধানমন্ত্রী, উপপ্রধানমন্ত্রী এই জামাতের আমির, আরো কাকে কাকে রেখে বামপন্থী একজন লোককে রেখে এই ভিতরে রেখে তারা যেটা করতে চাচ্ছে সেটা মূলত মানে আগামী পাঁচ বছরের একটা টার্গেট নিয়ে জাতীয় সরকার, জাতীয় সরকার গঠন করলে পাঁচ বছর টিকে থাকা যাবে, যেটা আওয়ামী লীগ এই নির্বাচনের নামে রাতের ভোট দিয়ে করেছিল। এখন এটা জাতীয় সরকারের নামে জনগণের সাথে এই যেটা বলে গণতান্ত্রিক ব্যবস্থা বাদ দিয়ে নিজেদের মতো কাজ করা, সেনাবাহিনীর কে নিজেদের মতো ইউজ করা। এখন সেনাবাহিনী চাচ্ছে নির্বাচন হোক, বিএনপি চাচ্ছে নির্বাচন হোক, বিএনপির সমমনা দলগুলো চাচ্ছে নির্বাচন হোক, কিন্তু একমাত্র জামাত এনসিপি চাচ্ছে বা ইসলামিক দলগুলো চাচ্ছে নির্বাচন জুনে হোক। জুনের তো বললাম যে জুনের নির্বাচনের অর্থ হচ্ছে সেটা জুনে পসিবল না। এখনকার সিচুয়েশন বুঝুন, এখনকার যে সামগ্রিক সিচুয়েশন, এই সামগ্রিক সিচুয়েশনে কিন্তু নির্বাচন এখন হলে কোনোভাবেই ভোট গ্রহণ করা সম্ভব না। কাজেই দু হাজার ছাব্বিশ সালের জুনের যে টার্গেট দেওয়া হয়েছে ওই সময়ে কোনোভাবেই নির্বাচন পসিবল না, এই সিচুয়েশনই থাকবে। তার মানে সেটা পিছিয়ে ডিসেম্বরের পর্যন্ত নিয়ে যাবে দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরের যদি কোনো কারণে ই হয়, কারণ হচ্ছে এই সময় বাচ্চাদের পরীক্ষা থাকে, সেটা জানুয়ারির টার্গেট হবে। যদি সাতাশ সালের জানুয়ারিতে নির্বাচন হয়ও সেটা কিন্তু এখনো প্রায় দেড় বছর, পুরোপুরি দেড় বছর আছে। আর এই সরকার প্রায় অলরেডি এক বছর চলে গেছে, আড়াই বছর পর নির্বাচন, সে টার্গেট নিয়ে আগাচ্ছে। হয়তো জাতীয় নির্বাচন, নয়তো এই আগামী আড়াই আড়াই বছর এই সরকারের টার্গেট। এভাবেই কিন্তু এগিয়ে যাচ্ছে। এই এগিয়ে যাওয়াতে মানে দেশের সাতাশ লক্ষ কর্মসংস্থান কিন্তু অলরেডি শেষ, সাতাশ লক্ষ লোকের কর্মসংস্থান কিন্তু শেষ। এটা আমরা কেউ সামনে নিয়ে আসছি না। এই যে সরকার বিদেশি বিনিয়োগ বাড়াচ্ছে, সবকিছু ঠিক আছে, এটা আমাদের জন্য ভালো, কিন্তু সাতাশ লক্ষ যে এই মানে আওয়ামী লীগ নেতাকর্মীদের যে মিল ফ্যাক্টরি ছিল সেগুলো বন্ধ করে দিয়েছে। আমি বলবো সেগুলো বন্ধ করে না দিয়ে সেগুলো মালিকানা পরিবর্তন করে সেগুলো চালানো উচিত ছিল এই সরকারের, যাতে করে যেখানে যারা শ্রমিক ছিল তারা সবাই তো আর আওয়ামী লীগ করতো না, নিশ্চয়ই আওয়ামী লীগ ছিল না। আমি যখন মিডিয়াতে কাজ করলাম, দেখলাম এখানে এখন দেখছি যে এইটটি পার্সেন্টই কিন্তু অ্যান্টি আওয়ামী লীগ ছিল মিডিয়াতে, এখন দেখা যায়, আগে বোঝা যেত না। তার মানে কি আওয়ামী লীগ এতগুলো চ্যানেলের অনুমোদন দিয়েছে বলেই কি সবাই আওয়ামী লীগ করবে এমনটা তো না। এইটটি পার্সেন্ট কিন্তু অ্যান্টি আওয়ামী লীগ, সবাই জামাত করে তা না, সবাই বিএনপি করে তা না, সবাই এনসিপি করছে সেটাও কিন্তু না। অনেক আছে নিউট্রাল লোক, তারা আওয়ামী লীগ করতো না, তারা কিন্তু এই মিডিয়াতে কাজ করছে। অর্থাৎ টোয়েন্টি পার্সেন্টের উপরে হবে না যে আওয়ামী লীগ পক্ষের লোকজন, সেটা কিন্তু হয়েছে। কাজে এই প্রতিষ্ঠানগুলো যদি এখন সব গণহারে বন্ধ করে দেয়, বহু লোকের কর্মসংস্থান নষ্ট হবে। সাতাশ লক্ষ লোকের যে কর্মসংস্থান নষ্ট হচ্ছে, সেটা এই সরকারের উচিত হবে সেগুলো পুনরায় চালু করা। আমাদের অর্থনীতির চাকা শুধু যদি প্রবাসীরাই নিয়ে আসে, আমাদের প্রবাসীরা রেমিটেন্স পাঠাচ্ছে, সর্বকালের রেকর্ড অতিক্রম করছে, কিন্তু দেশে যেভাবে বেকারত্ব বাড়ছে সেটাকে রেমিটেন্স দিয়ে কভার দেওয়া সম্ভব কিনা? আমার যদি এখানে সাতাশ লক্ষ কর্মসংস্থান নষ্ট হওয়া মানে সাতাশ লক্ষ পরিবার নষ্ট হওয়া, প্রতি পরিবার চারজন করে থাকলে কিন্তু এক কোটির উপরে কিন্তু বেকারত্বের কাতারে চলে যাওয়া, পুরো পরিবার কিন্তু চলে যাচ্ছে। এই বিষয়গুলো কিন্তু আমাদের খেয়াল করতে হবে। এই সরকার কেন সেদিকে খেয়াল না না করে এক মানে তাদের মতো করে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে সেটা জানি না। এখন সেনাবাহিনী চাচ্ছে নির্বাচন হোক, এই সরকার চাচ্ছে নির্বাচন না হোক, এই দুয়ে মিলে মানে শিলেপাটার ঘষাঘষিতে মরিচের কিন্তু বারোটা বাজে, যেটা জনগণ, আমরা জনগণ, আমরা বারোটার মধ্যে আছি। সামনে কি হয় জানি না। রাজনীতিবিদ যারা আছে, যারা বিশেষ করে বিএনপির, তারা কিন্তু নির্বাচন দ্রুত দেওয়ার পক্ষে, আর এই সরকার এবং ইসলামিক দল যারা আছে তারা কিন্তু চাচ্ছে নির্বাচন যত বিলম্বিত করা যায়, নির্বাচন যত মানে দেরি দেওয়া যায়। এতে এনসিপি তো এখনো তাদের নিবন্ধন নিতে পারেনি, কারণ তারা নিবন্ধন নিবে, তারা দল গঠন করে, তারা তো ঢাকা শহরের বাইরে কোনো দলই এখন তাদের সাংগঠনিক যে পরিকাঠামো সেগুলি তো রেডি করতে পারেনি। তার মানে যত সময় যাবে তারা রেডি করবে, সেভাবে প্রস্তুতি নেবে, হয়তোবা সেই কারণে এটা হচ্ছে। আর জামাত হচ্ছে একাত্তরের বিপক্ষের একটা দল, মানুষের যে জামাতের প্রতি একটা ক্ষোভ ছিল, সেগুলো জামাতের ভালো কর্মকাণ্ডের মাধ্যমে জামাত চাচ্ছে যে মানুষের ভিতরে পৌঁছানো, সেটাও একটা তাদের কৌশল হতে পারে। যেহেতু এই ইউনূস সরকারকে নিয়ে আসছে জামাত সমর্থিত ভাবেই, এবং এনসিপির যারা নেতাকর্মী আছে তারাই কিন্তু নিয়ে আসছে, এটা কিন্তু হচ্ছে। এই নিয়ে আসাতে নিশ্চয়ই তারা চাবে এই ইসলামিক দলগুলোর পক্ষে যেন কাজ করে, এই ইসলামিক দলগুলো চাবে বা এনসিপি চাবে, সেভাবে কিন্তু এগোচ্ছে। যদি এভাবে এগোতে থাকে, নির্বাচিত সরকার যদি না আসতে থাকে, তাহলে দেশের খুব একটা ভালো কিছু হবে না, যেটা বাম দলগুলো বলছে, বিএনপির নেতাকর্মীরাও বলছে, বা অর্থনীতিবিদ যারা আছে তারাও কিন্তু এখন এগুলো কথা বলছে যে গণতান্ত্রিক পন্থায় না এগোলে বৈদেশিক যে সুবিধাগুলো সেগুলো কিন্তু আস্তে আস্তে সীমিত হয়ে যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা আন্তর্জাতিকভাবে স্বীকৃতি আছে, গ্রহণযোগ্যতা আছে, সেটা দিয়ে কতদিন নেওয়া যাবে সেটাই হচ্ছে বিষয়।